সুন্দর একটি গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
পুশ স্টার্ট, তেলের গাড়ি। গাড়ির ভিতরের লুকটা দেখেন ভাইয়া, অরিজিনাল সিট, অরিজিনাল সিট,
অরিজিনাল সিটটা রয়েছে, সিলিংটা অনেকটাই ফ্রেশ,
অরিজিনাল গ্লাসটা অরিজিনাল, স্টিল বাম্পার ইনস্টল করা আছে।
চারটা প্যাডই খুব ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছি।
জি,
এবং এটা হচ্ছে ইন্টেরিয়রটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা খুব সুন্দর একটি গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন এই গাড়িটা আপনাদের পছন্দ হয় কিনা। আজকে আমি রয়েছি প্যানোরামা কার্সে, খুব সুন্দর একটা গাড়ি পেয়েছি। আমার সাথে মনির ভাই রয়েছেন। মনির ভাই, আপনাদের এই গাড়িটা হচ্ছে কি টয়োটার auris?
Auris খুবই অস্থির একটি গাড়ি,
আচ্ছা, এইটার মডেলটা কত বলেন তো?
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি,
হুম, তেলের গাড়ি, কখনো সিএনজি কনভার্ট করে হয়েছিল?
কখনো না,
আচ্ছা, কন্ডিশনটা আমাকে বলেন কি অবস্থা রয়েছে।
অসাধারণ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা, আমার কাছে সামনের গ্রিলটা অনেক সুন্দর লাগছে।
সামনের লুকটা দেখেন কত সুন্দর, হেডলাইট দুইটা, গ্রিলটা দেখেন অসাধারণ একটি ফ্রেশ, সামনের নিকেল দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে গাড়িটা করা হয়েছে।
হুম হুম না, গ্রিলটা খুব সুন্দর। আচ্ছা, এটা কালারটা হচ্ছে রেড।
এটা রেড কালার,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা? গ্লাস, চার,
গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, চাক্কাগুলি দেখেন কত সুন্দর এলোরিং করা আছে, অনায়াসে চাক্কাগুলি এক বছর যাবে।
হুম হুম ভিতর যদি দেখি, এটা হচ্ছে পুশ স্টার্ট।
ভিতরটা খুবই চমৎকার ফ্রেশ।
আচ্ছা, পুশ স্টার্ট দেখতে পাচ্ছি, অরিজিনাল সিটটা রয়েছে।
গাড়ির ভিতরের লুকটা দেখেন ভাইয়া।
ওকে, আমরা যদি ভিতরের লুকটাও দেখতে পাচ্ছি সুন্দর। আমরা এই পাশ থেকে যদি একটু দেখি, এটার ভিতরে প্যাডটাও সুন্দর, অরিজিনাল সিটটা রয়েছে দেখতে পাচ্ছি।
জি, অরিজিনাল সিট, অরিজিনাল সিট,
সিলিংটা অনেকটাই ফ্রেশ। ওকে, ব্যাকলাইটগুলোর কি অবস্থা মনির ভাই?
গাড়ির সাথে ব্যাকলাইট দুইটা অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল, স্টিল বাম্পার ইনস্টল করা আছে, ওয়াইপার আছে, মনোগ্রাম বাম্পার।
পেছনের লুকটা না খুব গর্জিয়াস লুক, পেছনের লুকটা খুবই গর্জিয়াস।
জি, ছাদের উপরে একটা ই দেখা আছে ডেকোরেশনের, ব্যাকডালার ভিতরে হিউজ স্পেস, তেলের গাড়ি, ভিতরটা দেখেন চমৎকার কন্ডিশনে,
ওকে ওকে, আমরা এই পাশটা দেখে নিলাম। আচ্ছা, আপনার গাড়ির মধ্যে না আমি এই স্টিকার দেখলাম, এই যে ডাক্তারের একটা স্টিকার রয়েছে, এটা কি ডাক্তারের নামে রয়েছে?
ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা, সবাই তো বলে ডাক্তারের ব্যবহার করা, মানে কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না এটা।
আপনি স্মার্ট কার্ডে দেওয়া আছে ওনার সব কিছু ডিটেলস, আপনি ডাটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি এবার, এই পাশে টায়ার টাকা দেখতে পাচ্ছি, টায়ারটা না অনেক ভালো রয়েছে, এক বছর ইউজ করা যাবে।
অনেক ভালো, আরাম আসে।
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, হ্যাঁ, চারটা প্যাডই খুব ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছি।
জি,
এই পাশ থেকে আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে ড্যাশবোর্ড এবং এটা হচ্ছে ইন্টেরিয়রটা। দেখেন ড্যাশবোর্ডটা খুব সুন্দর এবং এই জিনিসগুলা কোনো স্ক্র্যাচ নাই এর মধ্যে, যেটা দেখলাম। মনির ভাই, এইটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনারা এটার?
ইঞ্জিন কন্ডিশনের বলার মতো কিছু নেই, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, এগুলি আমরা প্রত্যেকটা গাড়ি চেক আপ করে আনি, খুবই ফার্স্ট ক্লাস অরিজিনাল অবস্থায়।
হুম, এইটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন।
জি,
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে একটু দেখি, কোনো রং করা হয়নি এর মধ্যে।
দেখেন একটু ভিতর, না একবারে গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, তারপরেও মনির ভাই, এখন বিষয় হলো কি, যারা গাড়ি কিনতে আসে অনেক অনেকে শখের জন্য, অনেকে প্রয়োজনের জন্য কিনে। এখন ওনারা গাড়ি কিনতে আসলে একজন মিস্ত্রি নিয়ে আসে, আরও কেউ হলো ভাই আমি মিস্ত্রি না, আমি একটা অ্যানালাইজিং সেন্টারে চেক করতে চাই যেখানে গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, বডি আমরা সমস্ত তথ্য পাবো। সো ওনারা যদি আপনার গাড়ি যদি ওখানে নিয়ে চেক আপ করতে চায় সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
আমার তো কোনো সমস্যা নাই, আমি আরও বরং সবাইকে বলি আপনি একটা গাড়ি কিনবেন এত টাকা দিয়ে, অবশ্যই আপনি চেক আপ করে নেবেন আপনার পছন্দের জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা। সো মনির ভাই আমাকে বলেন তো এটার পেপারস আপলোড কেমন রয়েছে ভাইয়া?
এক বছর দুই বছর আপডেট আছে।
এক বছর দুই বছর আপলোড রয়েছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটা আমাদের আস্কিন প্রায় সতেরো লক্ষ আশি হাজার।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
অবশ্যই দামাদামি করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু শোরুমের অ্যাড্রেসটা বলবেন আপনাকে?
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নম্বর ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নম্বরে যোগাযোগ করলেই তো হবে।
অবশ্যই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে।
ওকে মনির ভাই ভালো থাকবেন, আপনার অস্থির গাড়িটা আমার খুব ভালো লাগছে। আবার ঠিক আছে, আবারও যোগাযোগ করবো।
অস্থির গাড়ি, ভালো লাগার মতোই গাড়ি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।